খুব কিউট ব্যাপারটা, দেখতে পাচ্ছেন গাইস, একদম একটা cute cute colour. So guys দেখতেই পাচ্ছেন একটা কিউট কালার। সো এটারও দাম পড়ছে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা। সো কত দাম পড়ছে গাইস? এটার দাম মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা। ওকে, সো এটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। ওকে, সো এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, একদম কিউট কিউট ব্যাপার। সো একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার সানগ্লাস, সেটা সানগ্লাস না, এটা অ্যাকচুয়ালি মুনলাইট গ্লাস। তো বক বক করতে করতে গলাটা একটু মানে ব্যথা করছে, একটু জল খেয়ে আসি। সো গাইস তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন হয়ে যাও, আমি কিন্তু চলে এসেছি। সো তোমরাও তাড়াতাড়ি চলে আসো গাইস। দেখতেই পাচ্ছ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা চশমা, যেটা হচ্ছে মুনলাইট গ্লাস। সো ফার্স্টে আমি দেখিয়েছি একটা, সো এরপর দেখাচ্ছে একটা পিঙ্ক কালারে। সো দেখতেই পাচ্ছেন এটা একটা খুব কিউট কালার, একটা একদম কিউট কিউট কিউট, তো ওপি লেভেল কিউট যাকে বলে। সো তারপরে গাইস দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কিউট কালার। আর আমি কিন্তু এইট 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 লাইন পোর্টালের ব্যাপারে অনেক কিছু বলে ফেলেছি। সো যারা কিন্তু ওগুলো দেখোনি, সো তারা কিন্তু একটুখানি এগিয়ে গিয়ে দেখতেই পারো যে আমি এইট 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 লায়ন পোর্টালের ব্যাপারে কী কী বলেছি। আমি কিন্তু গাইস যেইটুকুনি জানতাম এইট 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 লায়ন পোর্টালের ব্যাপারে, সে কিন্তু সব তথ্য কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। সো গাইস তোমরা একটু চেক আউট করে দেখে নাও, যে একটু এগিয়ে গিয়ে দেখে নাও যে আমি এইট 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 লায়ন পোর্টালের ব্যাপারে কী বলেছি। সো গাইস এখন যে চ্যানেলটা দিয়ে আমি লাইভ বানাচ্ছি ওটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার ফানি অ্যাকাউন্ট। সো ওখানে অ্যাকচুয়ালি আমি ফানি ভিডিও ছাড়ি। ওটা হচ্ছে অ্যাকাউন্টটা হচ্ছে Bisu Mondal, যেখানে শুধু আমি ফানি আর ফানি, আমি আর আমার ভাই শুধু ফানি ছাড়ি। আর আমার কিন্তু আরেকটা অ্যাকাউন্ট আছে, ওটা হচ্ছে I am Arpana. So I am Arpana যে অ্যাকাউন্টটা আছে ওটাতে কিন্তু গাইস আমি ডান্সের ভিডিও ছাড়ি, ভালো ভালো ট্রেন্ডিং ট্রেন্ডিং ডান্সের ভিডিও বা ওল্ড সং, সেই দারুণ দারুণ ভিডিও যেগুলো হয় না, সেই ডান্সিং ভিডিও, মেকআপ ভিডিও, ওরম টাইপসের ভিডিও ছাড়ি। সো গাইস ওই চ্যানেলটাও কিন্তু আমার চেক আউট করে নিও তোমরা, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদম ভুলো না। ওকে, সো এইটার দেখাচ্ছিলাম যেমন একটা খুব সুন্দর কিউটস কিউটস কালার, দেখুন গাইস, একদম O P level, O P level. So guys, তোমরা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি। मैं तेरी आंखों में उदासी कभी देख सकता नहीं, तुझे खुश मैं रखूंगा सोनिया। সো গাইস, তোমরা একটু কমেন্ট করে বলো যে আমি একটা গান করতে চাই, আজ আমার একটু গান করার মুড আছে। সো তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি কী গান করি।